সঠিক মাবুদ নাই। এখানে কোন কোন ওলামায়ে কেরাম বলেছেন আল্লাহ ছাড়া ইবাদতের উপযোগী কেউ না, কিন্তু সঠিক শব্দটা কোথায় বাড়াইলাম আমি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সঠিক মাবুদ নাই। এ সঠিক কি লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে আছে? কোথায় থেকে? যুগশ্রেষ্ঠ আলেম, যেনাকে ইলমে হাদিসের দিকে দিয়ে সারা দুনিয়ায় মেনে, সৌদি আরবের উচ্চ পরিষদের জেনারেল মুফতি এবং দারুল ইফতা ইসলামী মহাগবেষণার জেনারেল মুফতি এবং মদিনা ইউনিভার্সিটির চ্যান্সেলর এবং প্রতিষ্ঠাতা ছিলেন হযরত শেখুল বাজ রহমতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন না? উনি বলতেছেন এই বেহাক্কিন অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বেহাক্কিন, সঠিক মাবুদ আল্লাহ ছাড়া অন্য কেহ নাই। এটা এখানে বেহাক্কিন শব্দটা মাহজুফ আছে। তো অনুরূপ এখানে যখন মাহজুফ আছে, গোপন অবস্থায় আছে, তাহলে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, এর পরে যদি মাত্র ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, এটা কি বৈধ হতে পারে না অবৈধ? জায়েজ না জায়েজ? সুন্নত মোতাবেক হয়েছে না হয়নি? হয়েছে। তাহলে সংক্ষিপ্ত ফয়সালা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করার জায়েজ আছে এবং লা ইলাহা ইল্লাল্লাহ পুরোটাই জিকির করাটা উত্তম আছে। কথাটা পরিষ্কার হয়েছে না হয়নি? দ্বিতীয়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে গিয়ে বা দ্বীনি কথাবার্তা শুনতে গিয়ে কেহ যদি লাফাই পড়ে, এটা কি কোরআন হাদিসে আছে? নাই। আপনাদের কি খেয়াল? যদি না থাকে তাহলে আপনার লাফান কে? আপনারা বলছেন নাই, যদি না থাকে লাফান কা? তাহলে কোরআন এবং হাদিসের খেলাফ করলেন না। আর চরমোনাই ইসলামী মহাসম্মেলন থেকে এই ধরনের বেদাতের কোনো ঘোষণা আসতে পারে? হ্যাঁ, ওই সাহাবী এখনো সাহাবী হয়নি, মদিনাতে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা সার্টিফাই করবেন উনি কি সত্য নবী না সত্য নবী না, না তাও এবং বাটপার নবী। কিন্তু আসতে আসতে আরবের বেদুইন মসজিদে নববীর কেবল পূর্ব পাশে অবস্থান করছেন, আল্লাহ নবীর মাগরিবের নামাজের কেরাত শুনতেছেন, আর ইমামুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় মাগরিবের নামাজে সূরা তুর পড়তেছেন, সূরা তুর পাঠ করতেছেন। ইতিমধ্যে সাহাবী, এখনো সাহাবী হয়নি, এখনো রাদিয়াল্লাহু আনহু হয়নি, এমন একটা চিৎকার আরম্ভ করলেন। এই চিৎকারের সাথে সাথে কোন কোন সাহাবায়ে কেরাম দক্ষিণ দিকে কেবলামুখী ছিল, ওনারা চিৎকারের কারণে ওই ব্যক্তির দিকে নজর ফেলে নিয়েছেন। তাহলে কাফের কাফের থাকাকালীন অবস্থায় যখন কোরআন পাক শুনে তার হালাত, তার অবস্থা এরকম হয়ে যেতে পারে, তাহলে মোমেন মোমেন অবস্থায় তার লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি শুনে তার ভিতরে একটা হালাত হতে পারে না পারে না?
ওই ব্যক্তি যখন চিৎকার আরম্ভ করলেন, লাফানি আরম্ভ করলেন, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যখন জিকির করা হবে, লা ইলাহা ইল্লাল্লাহর তাৎপর্য যখন এবং ফজিলত বর্ণনা করা হবে, ও লা ইলাহা ইল্লাল্লাহর শক্তিতে ওই ব্যক্তি লাফাইয়ে একেবারে একেবারে খুঁটি পর্যন্ত উঠে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে লা ইলাহা সাব্যস্ত হলে ইল্লাল্লাহ জিকির করার প্রমাণ আছে এবং লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া এবং লাফানো জায়েজ আছে। কথা পরিষ্কার হয়েছে? এটা ব্যাখ্যা দিতে হলে বহু সময়ের দরকার। তার দলিলগুলো কি কি? ভাইরা আমার, আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা বাকারার সর্বপ্রথম আয়াত এবং দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠার সর্বপ্রথম আয়াত তেলাওয়াত করেছিলাম, ওই আয়াতগুলোতে সমষ্টিগত কমপক্ষে 15টা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কলবের হালত বর্ণনা করতেছেন। কলব তিন প্রকার। কত প্রকার বলছি আমি? তিন প্রকার কলব। এক নম্বর কলব হচ্ছে কলবুল মাফতুহ ওয়া মাগলাক, কলব খোলা বটে কিন্তু নিচে দিয়ে বন্ধ। কলব খোলা আর নিচে কি বন্ধ, এক নম্বর কলব। দ্বিতীয় নম্বর কলব হচ্ছে কলবুল মাফতুহ ওয়া মাখরুক। মনে থাকবে আপনাদের আমি কি বলছিলাম? কলব প্রথম কলব কলবুল মাফতুহ ওয়া মুগলাক, উপরে খোলা নিচে বন্ধ। আর দ্বিতীয় কলব হচ্ছে কলবুল মাফতুহ ওয়া মাখরুক, কলব খোলা বটে কিন্তু নিচে দিয়ে কি ফাটা এবং ছিদ্র, নিচে দিয়ে ফাটা এবং ছিদ্র। কত কলব গেল? দুই কলব। তৃতীয় কলব হচ্ছে কলবুল মুগলাক, কলবুল মুগলাক ওয়া তাহতাহু মুগলাক, কলব উপরে দিয়ে বন্ধ নিচেও বন্ধ। কত কলব গেল? মনে থাকবে? কি কি বলেন তো দেখি, আমি ওয়াজ করতেছি না, এখন একটা দরস আরম্ভ হলো। এখন কলব কত প্রকার? তিন প্রকার। কলবুন মাফতুহ ওয়া কলবুন মুগলাক, কলব উপরে খোলা নিচে বন্ধ। দ্বিতীয় কলব হচ্ছে কলবুন মাফতুহ ওয়া মাখরুক, কলব উপরে খোলা বটে কিন্তু নিচেও কি ওপেন খোলা। আর তৃতীয় কলব হচ্ছে কলবুন মুগলাক ওয়া তাহতাহু মুগলাক, নিচেও বন্ধ উপরে কি বন্ধ। আসেন আল্লাহ পাক এবার বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কিতাব, এই মহান গ্রন্থ একমাত্র হেদায়েত হইতে পারে ওদের জন্য যাদের কলব খোলা বটে, কিন্তু নিচে দিয়ে কি বন্ধ। আল্লাহ যা বলেন সঙ্গে মেনে নেন, রসুল যা বলেন তাও মেনে নেন, দ্বীন ইসলাম যা বলেন তা মেনে নেন। এটা হচ্ছে কলবুল মফতুহ ওয়া কলবুল মুগলাক, উপরে খোলা নিচে কি বন্ধ। এটা হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর কলব, এটা হচ্ছে ফারুক আজমের কলব। এভাবে এটা হচ্ছে যুন্নুরাইন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কলব, এটা হচ্ছে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর কলব, এটা হচ্ছে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনের কলব। পরিষ্কার হয়েছে? তাহলে কলব উপর দিয়ে খোলা, নিচে দিয়ে বন্ধ। আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যা কিছু আসে তা মেনে নেয় না প্রত্যাখ্যান করা। মেরাজের ঘটনায় আপনজন পর্যন্ত অস্বীকার করছে, এটা কিভাবে হয়? জেরুজালেম যাওয়া, জেরুজালেমে আবার মসজিদে আকসাকে দুই রাকাত আদায় করা, আবার সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমামতি করা, আবার ফজরের টাইমে মসজিদে হারামে আসি নামাজ আদায় করা, এটা কোনো অবস্থাতে সম্ভব নয়। কিন্তু একমাত্র আবু জাহাল এই উম্মতের ফেরাউন কি বলে যে এতদিন পর্যন্ত তোমাদের সাথে যে মিথ্যুক বলেছিলাম, এখন তো ডবল মিথ্যুক তা সাব্যস্ত হয়েছে। যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু কানে গেল, হ্যাঁ আকালা সাহিবি, আমার বন্ধু এভাবে বলেছেন, সমস্ত সাহাবায়ে কেরাম বালা, হ্যাঁ আপনার বন্ধু এভাবে বলতেছেন, বলছে ইযান ওয়া হুয়া সাদিক, যা বলেছেন তাই সত্যই সত্য সত্য। এই জন্য ওনাকে সিদ্দিক আকবর হিসেবে উপাধি দেওয়া হয়েছে। তাহলে কলব খোলা, নিচে দিয়ে কি বন্ধ। যা ঘটনা বর্ণনা করেছেন এই বিশাল একটা কাহিনী, 50 ওয়াক্ত নামাজের ভিতরে সাক্ষাৎ দিয়ে আবার 5 ওয়াক্তের ভিতরে আনা, এই যে বিশাল একটা প্ল্যান সম্বন্ধে এবং রাত্রের এবং রজনীর ভ্রমণ, আরশে আজিম পর্যন্ত ভ্রমণ, আল্লাহর সাথে সাক্ষাৎ, এই বিবরণটা দেওয়া, এটা মানুষে বিশ্বাস করে না, মানুষের ব্রেইনে ধরে না এবং মেমোরিতে এটা বিশ্বাস হয় না। একমাত্র কার মেমোরিতে এবং কলবে ঢুকছে? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর কলবে ঢুকেছেন। আমার নবী যা বলেছেন তাই সত্য বলেছেন। ইতিমধ্যে যদি আমি নবীকে যদি অস্বীকার করি এই ব্যাপারে, তাহলে আবু বকর ঈমানের কোনো দাম নাই। ভাইরা আমার, দ্বিতীয় কলব বলতেছিলাম, আর সময় পেলাম না। ভাইরা আমার, আমাদের এখন এই 3 নম্বর, এই তৃতীয় কলবের ভিতর কোন কলবটা নেওয়া বেছে নেওয়া দরকার বলেন? সিদ্দিক আকবরের কলবের দরকার আছে না মুনাফিকের কলবের দরকার? না আবু জাহাল মার্কা কলব, যা বলে তাই কি বন্ধ, বাহির থেকেও কিছু প্রবেশ করে না, ভিতরে থেকেও কিছু বাহির হয় না, এটা হচ্ছে জাহালি আবু জাহালের কলব। আর মুনাফিকের কলব হচ্ছে, হ্যাঁ কলব খোলা বটে, কিন্তু যা শুনেছে নিচে দিয়ে কি তলাবিহীন, তলাবিহীন কি এটা বস্তা, হ্যাঁ তলাবিহীন কলব, যা শুনেছে তা নিচের দিকে পড়ে গেছে। তো ভাইয়ারা আমার বলতেছিলাম, কোন কলবের প্রয়োজন আমাদের?
হ্যাঁ, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর কলব। আজ আমরা চরমোনাইতে আসছি বটে, যদি আমরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বাস্তবে যদি মহব্বত করতে হয়, আমার জিন্দেগি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জিন্দেগির সাথে মিলাইতে হবে না হবে না? যদি আবু বকরের জিন্দেগির থেকে বিন্দু পরিমাণ যদি কোনো ব্যতিক্রম ঘটে, তাহলে ইমানের ভিতরে আমার ব্যতিক্রম আছে না নাই? হ্যাঁ, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন একমাত্র আল্লাহ ছাড়া আইনদাতা দুনিয়াতে আর কেউ নাই। এটা মানতে পারবো তো ইনশাআল্লাহ? একমাত্র আইনদাতা এই জমিনের কে? আল্লাহ। এই মাত্র আইনদাতা, এইটা এই সুন্নাত অনুযায়ী চলতে হবে কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, আগামী ইলেকশন আসতেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদি কলবের মালিক হইতে হয়, ইলেকশনে কি ইসলামী দলকে, চরমোনাইকে এবং ইসলামী আন্দোলন হাত পাকাকে সাপোর্ট দেব না অন্যান্য দলকে? আস্তে কথা, যদি অন্যান্য দলকে সাপোর্ট দিয়ে, আল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলতেছি আমি এই মঞ্চে, যদি অন্যান্য দলকে, নাস্তিক্যবাদকে সাপোর্ট দিই, মুনাফেক নেফাক মার্কা দলকে যদি আমি সাপোর্ট দিই, সিদ্দিক আকবর সাপোর্টকে প্রত্যাখ্যান করি, তাহলে আবু বকরের জিন্দিগির সাথে ওমরের জিন্দিগির সাথে আমার কোনো মিল নেই। যদি মিল না থাকে আমার পরিণাম আমার কি হবে এটা আপনি নিজে যাচাই করেন ভাইরা আমার। তো রাজি আছি তো ইনশাআল্লাহ আগামী ইলেকশনে হাত পাখাকে? এটা কি নিজেরা একা একা দিবেন না ফ্যামিলিকেও, বন্ধু বান্ধবকে? কমপক্ষে এই মঞ্চ থেকে, এটা এই মাহফিল থেকে ওয়াদা করে যেতে হবে, আমি কমপক্ষে 100 জনকে হাত পাকার সাপোর্ট করব, করব, করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বহু কথা আসা গেছে, বহু কথার থেকে কিছু কথা বললাম। হাওয়ালাত বা খোদা করদম ওয়ারফতুম, আল্লাহর হাওলা করে চলে গেলাম। যদি হায়াতে থাকি কোনো সময় যে দেখা হয়, না দেখা হলে জান্নাতুল ফেরদাউসের গেটে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন ঐতিহ্যবাহী চট্টগ্রাম চারিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা ওসমান সাইদি সাহেব, মুহতামিম আল জামিয়াতুল ইসলামিয়া কাসিমুল উলুম চারিয়া মাদ্রাসা, হাটহাজারী, চট্টগ্রাম।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশের ঐতিহ্যবাহী চরমোনাইর ফাল্গুনের মাহফিলের মঞ্চ উপবিষ্ট হক্কানি ওলামায়ে রব্বানি এবং সমবেত আছেন ইসলাম প্রিয় অলি আল্লাহদের সোহবতের আগ্রহে নিয়ে, দ্বীনের পিপাসা নিয়ে উপস্থিত মুজাহিদিনে কেরাম। সময় স্বল্পতা, বহু হক্কানি ওলামায়ে কেরাম মঞ্চে উপস্থিত, বাংলাদেশের প্রসিদ্ধ মুফাসসির আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া মঞ্চে উপস্থিত। ওদের সামনে আমরা কিছু বলা এটা মানায় না। ওলামায়ে কেরাম আছেন, বড় বড় হক্কানি পীর বুজুর্গদের মাহফিলে আমি একজন নগণ্য। বরকতান একটি আয়াত শরীফ তেলাওয়াত করেছি এবং একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। অল্প সময় আমি অর্থটা বলি, আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে সর্বপ্রথম আমি নগণ্য এই চরমোনাইর মাহফিলিতে আসি, আমি নিজকে ধন্য বলে মনে করি। সাথে সাথে আপনারা এই বেহেশতের বাগানে, এই বেহেশতের পরিবেশে আল্লাহ ওয়ালাদের সোহবতে আসার তৌফিক দিয়েছেন, সেজন্য কালামত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। কারণ কোরআনের মধ্যে আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে মানুষ আল্লাহর শুকর আদায় করে তাকে আল্লাহ নিয়ামত বাড়ায় দেয়। কারণ আমাদের মতো আমাদের আরো বহু সরস, আমার থেকে আরো বহু উত্তম ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি থাকা সত্ত্বেও মাহফিল আসতে পারে না, এরকম বহু লোক আছে। আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন বলে আল্লাহ ওয়ালাদের সোহবত আসার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন।
সেজন্য আমি একটি কথা মনে পড়ল যে হক্কানিয়ত, রব্বানিয়ত, বহু কেউ বাংলাদেশে হযরত পীর সাহেব নিয়ে, চরমোনাইকে নিয়ে বহু রকমের কথা বলি থাকে। আমি আপনাদের সামনে আমার নিজের একটি দলিল, আমি যেহেতু ওলামায়ে কেরাম এখানে আছেন সেজন্য তাদেরকে লক্ষ্য করে বলছি, যাদের খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, তাদের কাজ হবে না। আমি নই, মরহুম পীর সাহেবের সাথে একবার চট্টগ্রাম অর্ডার ফলগ্রহণ মাঠে, যেখানে 3 দিন ব্যাপী চরমোনাইয়ের নমুনায় মাহফিল হয়, ওখানে একটা অজিহুল ইনস্টিটিউট আছে, সেই মাহফিলে একবার ওলামা সমাবেশ হয়েছিল। এই ওলামা সমাবেশে বাংলাদেশের তৎকালীন মুফতি আজম ওস্তাদ মোহতারাম মুফতি আজম মুফতি আহমদুল হক সাহেব নাকবর আল্লাহ মারকাদা, যিনি মাদানীর খলিফা, যিনি মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ সাহেব খলিফা ছিলেন, এই হযরত পীর সাহেব হুজুর মরহুমের সাথে একসাথে মঞ্চে বসা ছিল। পীর সাহেব হুজুরের আগে হযরতে বক্তৃতা দিল। আমি নিজ সাক্ষী, আরো যারা ছিল তারাও জানে। হযরত পরিষ্কার বলতেছেন যে আল্লাহ রসুল বলেছেন কিয়ামত পর্যন্ত একটি হকের দল মাঠে থাকবে। আমি মনে করি মরহুম এ পীর সাহেবকে লক্ষ্য করে বলতেছে যে চরমোনাইর পীর সাহেব ওই দলের অন্তর্ভুক্ত ইনশাআল্লাহ। সেই জন্য আমি বলি, যারা চরমোনাইতে আসেন আপনারা ভাগ্যবান, আর যারা